মানুষের কাছে হাত পেতে খেতে চান না। ১১০ বছর বয়সেও জীবনের তাগিদে কাজ করে যাচ্ছেন ফজিলাতুন্নেসা। এ দৃশ্য দেখলে আর আপনার জীবনের প্রতি কোনো অভিযোগই থাকবে না।
বয়স ১১০ বছর, কিন্তু তাতেও যেন ক্লান্তির লেশমাত্র নেই ফজিলাতুন্নেসার চোখে মুখে। সময়ের দীর্ঘ পথ পেরিয়ে এসেও আজ তিনি লড়ে চলেছেন জীবনের প্রতিটি মুহূর্তে। সমাজে যেখানে মানুষ সামান্য কষ্টেই দমে যায়, সেখানে ফজিলাতুন্নেসা যেন জীবনের পাঠশালায় এক অনন্য দৃষ্টান্ত। এ বয়সেও প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নিজ হাতে কাজ করে সংসার চালান তিনি। বাজার থেকে নিজেই পণ্য কিনে এনে তা বিক্রি করেন। সামান্য এই আয়ের মাধ্যমে চলে তার খাবার, ওষুধ সহ যাবতীয় খরচ। কারো কাছে হাত পাতার চেয়ে নিজে কাজ করে খেতে চান তিনি। এই আত্মমর্যাদাবোধই তার জীবনের সবচেয়ে বড় শক্তি। জীবনের অনেকটা পথ পেরিয়ে এলেও তার সংগ্রাম থেমে থাকেনি। স্বামী, সন্তান ও আত্মীয় স্বজন হারিয়ে আজ একা হয়ে পড়েছেন তিনি। নেই কোনো ভাই বোন কিংবা পরিবারের আর কোনো সদস্য, সম্পূর্ণ একাই এই পৃথিবীতে। কিন্তু একাকিত্বের গ্লানি নয়, ফজিলাতুন্নেসা বেছে নিয়েছেন পরিশ্রমের পথ। কুঁচকে যাওয়া চামড়া আর নুয়ে পড়া শরীর তাকে দমাতে পারেনি। একটি সমাজের বিবেক জাগিয়ে তোলার মতো এক জীবন্ত উদাহরণ এই নারী। তিনি প্রমাণ করেছেন, জীবনের প্রতি সম্মান ও আত্মসম্মান বোধ থাকলে কোনো কিছু অসম্ভব নয়। তার জীবনের দিকে একবার তাকালে হয়তো আমাদের অভিযোগের পরিমাণটা কমে যাবে। বেঁচে থাকার লড়াই কিভাবে করতে হয় তা যেন নিজের জীবন দিয়ে শিখিয়ে যাচ্ছেন ফজিলাতুন্নেসা।